chiken তো অনেক রকমভাবেই খাওয়া হয়েছে, চিলি chiken, মাংসের ঝোল, chiken রেজালা। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রকম chiken recipe কিন্তু তোমরা কখনোই রান্না করে খাওনি, কারণ এই রেসিপিটা পুরোটাই আমার নিজের। ইউটিউব, ফেসবুক কোথাতেও কিন্তু এই রেসিপি তোমরা খুঁজে পাবে না। আমি তুলিকা, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত। তাই এই চিকেনটার নাম দিলাম বাহারি chiken. তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। এখানে নিচ্ছি রসুন, টমেটো, পেঁয়াজ, লেবু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর একটু আদা। মাংসটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর এতে একটু রসুন, আদা, অল্প একটু দুধ, সামান্য গুঁড়ো দুধ 1 চামচ মতন, সামান্য নুন আর একটু গোলমরিচ দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে রেখে দেবো। মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মতন ম্যারিনেশন করে রাখলে ভালো হয়, তবে যদি না সময় থাকে 1 ঘন্টা রাখলেও হবে। এবারে একটা কড়াতে অল্প একটু বাটার দেবো, তেলও দিতে পারো, মানে সাদা তেল, তবে বাটার দিলে ভালো হয়। মাংসগুলোকে এই বাটারে হালকা করে একটু ভেজে নেবো, তবে একদম ডিপ ফ্রাই করবো না, কারণ পরে মাংসটা আবার রান্না হবে। আর বেশি ফ্রাই করলে মাংসের যে আলাদা একটা সফট বা জুসি ব্যাপার আছে সেইটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই সব চিকেনগুলোকেই আমি এইভাবেই ভেজে নিয়েছি। এবার কড়াতে অল্প একটু সাদা তেল দিয়ে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু রসুন, আদা দিয়ে খুব ভালো করে এটাকে আমি নেড়ে নেবো। তারপর আমি 1 বাটির মতন পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, এই পেঁয়াজ বাটাটাকেও এর সাথে মিশিয়ে নেবো, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু কেটে যায়। এবার এতে অল্প একটু নুন, চিনি দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা এর সাথে আমি মিশিয়ে নেব। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এতে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো আর খুব ভালো করে ওই মশলাটার সাথে চিকেনগুলোকে মিশিয়ে নেব। চিকেনটা মোটামুটি এই কষানো অবস্থাতে 3 থেকে 4 মিনিট মতন রান্না করব। এবার 1 বাটি মতন চাপ চাপ টক দই নিয়েছি। টক দইয়ের যে জলটা ছিল সেটা বার করে দিয়ে এখানে শুধু দইটাকেই দেবো। এটা 2 থেকে 3 চামচ মতন দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে এটাকে মিশিয়ে দেবো আর সামান্য একটু জল দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ দই দেওয়াতে এমনি জল ছেড়ে দেবে। মোটামুটি 10 মিনিট মতন এটাকে চাপা দিয়ে রান্না করব। তারপরে যে দুধটা বেঁচে ছিল সেইটা এবার দিয়ে দেবো। দুধ দেওয়ার পর চিকেনটা মোটামুটি 5 মিনিট রান্না করতে হবে। এবার চিকেনটা যতক্ষণ হচ্ছে, মানে এটাকে অন্য গ্যাসে সরিয়ে দিয়ে এখানে একটুখানি একটা সসপ্যান নিয়ে নেবো, তাতে অল্প একটু বাটার দেবো আর এতে একটু মেথি ফোড়ন দেবো, কারণ মেথির গন্ধটা খুব ভালো লাগে। মেথিটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকাম আর একটু কুচনো টমেটোটা দিয়ে দেবো। এগুলোকে খুব একটা বেশি ফ্রাই করবো না, অল্প একটু সতে করে নিলেই হয়ে যাবে। এরপর এতে একটুখানি নুন, অল্প একটু গোলমরিচ, একটু জায়ফল গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দেবো।
এইগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, যে বললাম না বেশি ভাজবো না, এটাকে একটু সতে করে নিলেই হয়ে যাবে। তারপর ঢাকনা খুলে চিকেনের মধ্যে এই সবজিগুলোকে দিয়ে দেবো। আর এই আনাজগুলোকে দিয়ে বেশিক্ষণ ফোটাবার দরকার নেই, মোটামুটি 5 মিনিট মতন রান্না করলেই আমাদের কিন্তু বাহারি chiken একদম রেডি হয়ে যাবে। এই চিকেনটা রুটি বা পরোটা দিয়ে খেলে খুব ভালো লাগবে, তাই একটু জুস রেখেছি। আর কেউ যদি জুস না পছন্দ করো তাহলে একটুখানি ফুটিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। পুরো রান্নাটাতে কখনোই আমি হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, তাও দেখো কি সুন্দর কালার এসেছে। মশলা মানে শুধু ধনে আর জিরে গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা, এতেই দেখো কি সুন্দর কালার এসেছে, একদম দোকানের মতন। কেউ খেয়ে বলতেই পারবে না এই রান্নাটা হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ছাড়াই এই রকম কালার এসে গেছে। খালি অল্প একটু চিলি ফ্লেক্স ইউজ করেছি, আর কিছু নয়। তাহলে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো এরকম বাহারি chiken. খুব একটা বেশি তেল মশলা ইউজ করা হয়নি বলে যে একদম ফ্যাকাশে দেখতে হবে তা কিন্তু নয়, দেখে একদম জিভে জল চলে আসবে এইটুকুনি আমি বলতে পারি। এবার গার্নিশিংয়ের জন্য অল্প একটু লেবু দিয়ে দেবো। আজকের মতন এখানেই আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।